হ্যালো, আসসালামু আলাইকুম। যারা আসলে হ্যান্ড পেইন্ট এবং ব্লক প্রিন্ট করেন এবং হাতের কাজ করেন তাদের জন্য বেটার হচ্ছে এক কালার পাঞ্জাবি। এবং এক কালার পাঞ্জাবির মধ্যে অনেক কিছু আছে, এখানে কোয়ালিটির ব্যাপার আছে, কলারের ব্যাপারটা আছে। তো যে কারণে কোয়ালিটিফুল পাঞ্জাবি মানেই হচ্ছে এক কালার পাঞ্জাবি। এখানে কিন্তু আপনারা পাঞ্জাবির কোয়ালিটি এবং গুণগত মান সবসময় ভালো পাবেন। এখানে বিষয় হচ্ছে আপনারা কনফিউজড হয়ে যান যে ভাইয়া আড়ং কটন এবং খাদুর পাঞ্জাবির মধ্যে পার্থক্যটা কি। আসলে এই পাঞ্জাবির মধ্যে পার্থক্যগুলো আপনাদের বোঝাতে চাই, তাহলে বলবো যে আড়ং কটন যাকে বলে, খাদি কটনও তাকে বলে। কিন্তু খাদি পাঞ্জাবির দামটা অনেক বেশি, 1000 থেকে 1200 টাকা যদি হয় তাহলে এটা খাদি কটন। কিন্তু এটা মূলত স্ল্যাব কটন কাপড়। হ্যাঁ, এই কাপড় দিয়ে পাঞ্জাবি বানিয়ে যারা সেল করে তারা বলে খাদি কটন। তো আমি আপনাকে বলবো এটা মূলত স্ল্যাব কটন কাপড়। তো এটার আসলে বিষয় আছে, এখানে পাঞ্জাবি হলো এখানে কোয়ালিটির একটা ব্যাপার থাকে, এখানে সেলাই ফিনিশিং, কাপড় প্লাস এটা হচ্ছে ফিনিশিং এর ব্যাপারটা, সবকিছু মিলে কিন্তু পাঞ্জাবির একটা গুরুত্ব থাকে। তো যেটা আসলে অনেকেই মেনটেন করে না, কোয়ালিটি ফুল ভাবে তৈরি করে না, কিন্তু আমাদের কাছ থেকে নিলে আপনি সবসময় ভালো কোয়ালিটিটা পাবেন। কারণ আমরা একমাত্র প্রতিষ্ঠান যেখানে হিউজ পরিমাণে কোয়ালিটি আমরা তৈরি করে থাকি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের সব প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে স্টক, এবং ভ্যারাইটিস কিছু কালার নিয়ে আমরা কাজ করি, সব ধরনের কালারই কিন্তু আমাদের কাছে পাবেন। এবং আমাদের পাঞ্জাবির বৈশিষ্ট্য হচ্ছে এখানে ভালো কোয়ালিটি একমাত্র পাবেন, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। যারা হ্যান্ড পেইন্ট করেন এবং হাতের কাজ করেন তাদের দরকার হচ্ছে ভালো কোয়ালিটি, আর এই ভালো কোয়ালিটিগুলো একমাত্র আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। যারা আসলে অর্ডার করতে যাচ্ছেন আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়ে আপনারা কাজ করতে পারবেন। কোয়ালিটি এবং গুণগত মানে দেখতে পাবেন 100%। এটা বিশ্বাস রেখে আমাদের পেজের লিঙ্কে ভিজিট করতে পারেন, ডিসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক আছে, সেখানে ভিজিট করে কিন্তু আপনি আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।